গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে এই বিছানা ঝাড়ার থেকে শুরু করছি আমার ব্লগ এখন থেকে। আর আজকে তো সানডে, আজকে তো অনেক কাজ আছে, আজকে রান্না বান্না করতে হবে। আর এই প্রচণ্ড গরমের সাথে তো লড়াই আছে সারাদিন, সেটার আলাদা করে কিছু বলার নেই, তোমরা সকলেই ভুক্তভোগী। এটা আমার একার সমস্যা নয়, এটা সকলেরই সমস্যা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেটা করতে হবে সেটা তো করতেই হবে, তাই না? চলো কাজগুলো করে নিই। শাড়ি টাড়ি সমস্ত কিছু ভাঁজ করতে হবে, কিছু ভাঁজ টাজ করা হয়নি। আর এই বিছানা ঝাড়া হলো, এরপরে শাড়ি টাড়িগুলো ভাঁজ করবো, এখানটা একটু পরিষ্কার করব। এখানটার অবস্থা একটুখানি দেখো, একটু বাজে অবস্থা রয়েছে, ওটাকেও পরিষ্কার করতে হবে এখানটা। আর এই কুলারটা একটুখানি মুছতে হবে, কুলারে জল ঢালতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, রান্না করতে হবে। এখন সারাদিন চললো, কিন্তু কালকে একটা বড় কাজ ভুলে গেছি জানো তো, যেটা হচ্ছে দই বসাতে ভুলে গেছি। লাইভ ছিল, লাইভ থেকে উঠে তখন আর একদম মনে ছিল না জানো তো, ভুলে গেছি দই বসানোর কথা। তো যাই হোক, আজকে বোধহয় দইটা কিনেই নিতে হবে, আজকে আর বসানো এখন বসালে হবে না, আর দেরি হয়ে গেছে তাই না, এখন বসালে আর হবে না। চলো এখানটাকে এই করে নিই, পরিষ্কার করে নিই, পরে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানটা পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এদিকে বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার যাই রান্নাঘরে, রান্নাঘরে অনেক কাজ আছে। আজকে রান্নাঘরে কি নিয়ে এসছে দেখি। আর এই যে এখানে এখনো এই খাওয়া দাওয়া করে গেছে দাদাভাই, সেই চায়ের কাপ টাপগুলো নিয়ে যাই রান্নাঘরে। এই যে সব রান্নাঘরে রেখে দিলাম। আর এই যে হাঁসের ডিম নিয়ে এসছে, হাঁসের ডিমগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। খুব অন্ধকার হচ্ছে না, লাইটটা জ্বালিয়ে একটু।
হাঁসের ডিমগুলোকে না কী করেছি বলো তো, একটু জলে ভিজিয়ে রেখেছি, খুব নোংরা নোংরা থাকে, দেখো কীরকম নোংরা নোংরা না, এগুলোকে জলে ভিজিয়ে রাখলে পরিষ্কার হয়ে যাবে। আর একটা স্কচ ব্রাইটে করে একটুখানি ঘষে নিলে ঠিক হয়ে যাবে। আজকে রান্নার প্ল্যান আছে মোটামুটি হাঁসের ডিমে আলু দেবো না, আলু না দিয়ে কষা করব, আর উচ্ছে চচ্চড়ি করব, চাটনি করব, আর একটা ভেন্ডি দিয়ে কিছু একটা দেখি ভাজা করব একটা, আর ইয়ে করব মুসুর ডাল করবো পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো এটা ইচ্ছে আছে, তো দেখা যাক কি যখন হবে তখন তোমাদের অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? কড়াটা শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে মোট কথা ইয়েটা করবো, কী বলে, করার পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? যাই এখন রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে সারাদিন, সবে কাজে হাত দিলাম, এই শুরু হয়েছে। বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে উচ্ছে চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে উচ্ছে চচ্চড়ি, আর এটা হচ্ছে মুসুর ডাল এমনি পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে হাঁসের ডিমের কারি আলু দিয়ে নিতে, এটা হচ্ছে আমের চাটনি, আর এটা তো ভাত, আর দু পিস মাছও আছে, মাছটা একটু গরম করে নিচ্ছি। তো আজকে হচ্ছে এই মেনু লাঞ্চের জন্য। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি। স্নান টান করে আগে রান্না সারলাম, তারপর স্নান টান করে পুজোর ঘরে ঢুকে গেছি, পুজোটা সেরে ফেলি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলায় আটাটা মেখে নিচ্ছি। আর হ্যাঁ, বান্টি তিন্নি এরা খেতে এসেছিলো, আমি সেই সময় একদম শ্যুট করতে ভুলে গেছি, জানো তো, একদম শ্যুট করতে ভুলে গেছি। ওরা যদিও বেশিক্ষণ থাকেনি, খাওয়া দাওয়া করে একটু বসেই চলে গেছে, কিন্তু আমি একদম ভুলে গেছি শ্যুট করার কথা। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে, আর আমি এবার আটাটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর একটু রুটিটা করে নিয়ে, এখনও বেলা রয়েছে, তারপর সন্ধে দেবো, ঠিক আছে? তো চলো আটাটা মেখে নিই, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি। রুটি রুটি করলাম, করে তারপরে সোজা একেবারে স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে গেছি। এবার ঠাকুর ঘরে একটু সন্ধে টন্ধে দিয়ে নিই। আর এখানে আজকে এত ভালো হাওয়া দেয়, কিন্তু আজকে হাওয়া দিচ্ছে না বলে জানলাটা একদম মানে বেশ গরম ঘরটা, কিন্তু এই ঘরটা সচরাচর গরম খুব একটা হয় না। তো ফ্যানটা চালাতে পারছি না, প্রদীপ জ্বালিয়েছি।
প্রদীপ জ্বালিয়েছি, তো সেই জন্য ফ্যানটা চালাতে পারছি না। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এখন 8টা 20 বাজে, আর এখন রুটি টুটি আর এ তো হয়েই গেছে, তোমাদের বললাম রুটি হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এসে বসলাম, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ও এখনো আসেনি, ঠিক আছে? ও আসলে এবার চা বানাবো। আর এখানে কিসের একটা আওয়াজ হচ্ছে, মনে হয় পার্টিগত কিছু হবে। তো যাই হোক, আর এই যে টিভিটা চালিয়ে দিয়ে গেছে, টিভিটা আমাকে বন্ধ করিনি, কি বলতো, 8:30টার সময় একটা নতুন কি শুরু হয়েছে, ওটা একটু আধটু মানে টাইম পাসের জন্য দেখছি আর কি। নতুন দু একদিন দেখবো, তারপরে আবার সেই বন্ধ করে দেবো। একদিন একদিন দেখতে ইচ্ছে করে নতুন নতুন, তারপর তুলে রেখে দেবো। আর এই যে ট্রলিটা নিয়ে এসছে, ট্রলিটাকে তুলে রাখতে হবে, ট্রলিটাকে তুলে রাখতে হবে। ট্রলিটা আজকে ওরা নিয়ে এসছে। আর আজকে কি করেছি বলো তো, আজকে একটা ভালো গাছ লাগিয়েছি, জানো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, একটা সুন্দর গাছ লাগিয়েছি। আমি লাগাইনি, তিন্নি গাছটা লাগিয়েছে। আর বেশ মানে অনেকগুলো গাছ একসাথে ও আসলে ফ্ল্যাটে একটু একটু টুকটুক করে কেটেছে আর কি। সেই কেটে ডগাগুলো যেগুলো কেটে নিয়েছে সেগুলো আবার এখানে এসে আমার একটা টবের মধ্যে, আমি বলেছিলাম কি ইনডোর প্ল্যান্ট নিয়ে আসবি, ওর কাছে অনেকগুলো ইনডোর প্ল্যান্ট আছে, ইনডোর প্ল্যান্টগুলো নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। তা তোমাদেরকে আমি দেখাচ্ছি, বেশ ভালো লাগছে, সুন্দর দেখতে লাগছে। আমি আর তো তোমরা দেখেছো গাছটা অনেকটা বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখেছো গাছটা দারুণ হয়েছে। তো এই গাছটা হচ্ছে কি যে জলটা কম দিতে হয়, কম জল দিয়েছি, আর বেশ গাছটা বেশ লকলকে হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। আর এই গাছটা তো তোমরা দেখেছো, এটা কি গাছটা বলো তো, পাথরকুচি গাছ। সুন্দর বেশ, মানে পাতাগুলো এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে, দেখো ভালো লাগছে না দেখতে বেশ। আর আজকে যেটা লাগিয়েছি সেটা হচ্ছে এই যে দেখো, এটা তিনি লাগিয়েছে, এসে তিনি লাগিয়ে দিয়ে গেছে। এই গাছগুলো আসলে মানে ডগার থেকে কাটা, আর সেগুলো বেশ সুন্দর করে চারপাশে বসিয়ে দিয়েছে। আর এটা যখন অনেকটা এরকম ধরনের হবে জানো তো, আর যখন হবে তখন হ্যাঙ্গিং করে দিতে হবে, এখানে হ্যাং করে দিলে ভালো থাকবে। তো সেইটা খুব সুন্দর গাছটা, তো যার জন্যে এই যে তোমাদের গাছটা দেখালাম। এটা যখন হবে তখন খুব ভালো হবে, সবে আজকে লাগানো হয়েছে তো, আর যখন লাগানো হবে তখন খুব ভালো হবে। এই যখন ইয়ে হবে আর কি, গোটা গাছটা বেশ ইয়ে হবে, তখন খুব দেখতে ভালো লাগবে। তো তখন তো তোমাদেরকে দেখাবোই। চলো, এই হেনাটা ভিজিয়ে দিতে হবে লিকার চা দিয়ে। এটা আজকে রাত্রিরে ভিজিয়ে রাখবো, কালকে এটা মাথায় দেবো, অনেকদিন দেওয়া হয়নি। আর দেখো না কপালের টিপটা মানে ঘামেতে সরে যাচ্ছে, আর এখানটা ভীষণ ইচিং হচ্ছে, যার জন্য আমি এখন আর নতুন করে পরিনি, থাক পরে পরবো, ঠিক আছে। তো চলো, ফ্রিজে ঠান্ডা জল ছাড়া খাওয়াই যাচ্ছে না, এদিকে ঠান্ডা জল খেয়ে আবার মানে নিজেদেরও ঠান্ডা লেগে যাচ্ছে, এসিতে শোয়া হচ্ছে, ফ্রিজের জল খাওয়া হচ্ছে, যা নয় তাই একদম। কিন্তু কিছু করার নেই গো, এটা না করলেও মানে তেষ্টা মিটছে না। ফ্রিজের জলটা খেলে খুব আরাম লাগছে, যদি এরকম জল খাচ্ছি না তাহলে একদম তেষ্টা মিটছে না। তো রাত্রে একটুখানি আলু ভাজা করবো ভাবছি, জানো তো, রুটি করলাম, এবার একটু আলু ভাজা করবো ভাবছি। তো চলো এখন আলু ভাজার আর কি দেখাবো, আলু ভাজা যেমন হয়। তো কালকে আবার, আজকে তাহলে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, আর অবশ্যই পাশে থেকো। তোমাদের পাশে থাকার কথা সবসময় আমরা বলি এই কারণে, কারণ তোমরা পাশে না থাকলে আমরা একদম এগোতে পারবো না। তো তোমরা পাশে অবশ্যই থেকো, ঠিক আছে। তো চলো কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।